তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি এমন একটি গরুর হাটে, যে হাটটিতে সর্বোচ্চ গরু সুবিধাতে পাওয়া যায়। কিন্তু এই হাটে আসবেন কিভাবে, এই হাটটির নাম কি, আমরা সব কিছু বিস্তারিত আলোচনা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু জানতে পারবেন। কারণ এই হাটটি সম্পর্কে যদি না জানতে পারেন তাহলে এই হাটে আপনারা আসতে পারবেন না এবং এই হাটের সুযোগ সুবিধাগুলো আপনারা নিতে পারবেন না। তো এই হাটটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে, I mean হচ্ছে সীমান্ত এলাকার একটি এলাকাতে, যে এলাকাটির নাম আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই হাটে গরু কিনতে আসলে কোনো ধরনের কোনো প্রশাসনিক সমস্যা আছে কি না সে বিষয়ে আপনাদেরকে আমরা জানানোর প্রপার চেষ্টা করব। আর দুঃখজনক বিষয় হচ্ছে যে বেনাপোল বর্ডারে আমাদের এক স্থানীয় শাহপাড়া সীমান্ত এলাকার এক বিজিবি সদস্য বা আমাদের এলাকার ভাই, সে মারা গেছে। খুবই দুঃখজনক বিষয়, কারণ এর চেয়ে দুঃখ আর কিছু হইতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং আপনাদের দোয়াই এবং আপনাদের ভালোবাসাই আল্লাহর রহমতে আমাদের দিনকালও মাশাআল্লাহ মোটামুটি ভালো যাচ্ছে। তো দেখেন যে এই হাটটিতে যদি আপনারা গরু কিনতে আসেন তো কেমন দামে কিনতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর এই হাটের গরুগুলো কিন্তু সবই কোয়ালিটিফুল এবং হচ্ছে যে সবই হচ্ছে যে গ্রামের গরু, সীমান্ত এলাকার গ্রামের গরু। তবে সীমান্ত এলাকার গ্রামের গরু তার মানে এই যে বুঝেন না যে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, এগুলো দেশের গরু, কিন্তু সীমান্ত এলাকার মানুষগুলো পেলে থাকে। আর এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমাদের ইমো নাম্বার। তো যারা বিশেষ করে আসতে চাচ্ছেন এই হাটটিতে অবশ্যই আসতে পারেন। এই হাটটি খুবই একটি জনপ্রিয় এবং হচ্ছে যে খুবই সুন্দর একটি হাট। তাই আমি বলবো যে এই হাটটিতে আপনাদের আসা উচিত, এই হাটের গরুগুলো দেখা উচিত, যদি ভালো লাগে তো কেনাও উচিত। কারণ এই হাটের যেসব গরুগুলো রয়েছে এই হাটের মধ্যে সবই কোয়ালিটিফুল গরু রয়েছে। তো কোয়ালিটিফুল গরু যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই হাটটিতে আসতে হবে। এই হাটে যেগুলো মাংসের গরু সেগুলো চলছে চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা মন। আর যেগুলো পালার জন্য সেগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম। আর গরুর দাম কিন্তু এখন উঠতি পর্যায়ে, I mean হচ্ছে বাড়তি পর্যায়ে, কারণ গরুর দাম এখন আস্তে আস্তে বেড়ে যাবে।
আর এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিই। এখানে দেখেন যে এই গরুটা আর কি শাহিওয়ালের মধ্যে, বাট হান্ড্রেড পার্সেন্ট না, সত্তর পার্সেন্ট শাহিওয়াল। এই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে যান আপনাকে পে করতে হবে পঁচাত্তর থেকে সত্তর হাজার টাকা। এই গরুটা যদি আপনি এখানে কিনতে যান এর বেশি আপনাকে পে করতে হবে না। আর আপনি যদি অন্য কোথাও কিনতে যান নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা এই গরুটা আপনাকে কিনতে হবে এই দামের মধ্যে। তো এইখানে আসলেও আপনি অবশ্যই কম দামে গরুগুলো কিনতে পারবেন। তাই আমার মতে এই হাটটিতে আপনাদের একবার হইলেও আসা উচিত, দেখা উচিত। দেখে গরুগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আপনাদের এই গরুগুলোকে কেনা উচিত, কারণ যেহেতু খুবই একটা বিখ্যাত এবং হচ্ছে যে খুবই একটা ফেমাস একটা গরুর হাট, তো আপনাদের এখানে আসতে হবে, তারপরে এই হাটটি সম্পর্কে জানতে হবে, তারপরে আপনারা এই হাট থেকে যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে ক্রয় করতে পারেন। তবে এই হাটটিতে আসার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, প্রথমে আসতে হবে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে আপনাদেরকে তত্তিপুর। তো এই তত্তিপুরে আপনি কিভাবে আসবেন? প্রথমে আপনি বিশ্ব রোডে আসবেন। বিশ্ব রোডে আসার পরে যেটা করবেন, যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তত্তিপুর, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। আপনি যদি রিজার্ভে আসেন সেক্ষেত্রে আপনাকে বার্গেনিং করতে হবে। আপনি যদি লোকালে আসেন তাহলে ভাড়া পড়বে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর এখানে সব ধরনের সিকিউরিটি রয়েছে, এখানে কোনো ধরনের কোনো ঘাপলিং বা দালালের চক্করে বা ফক্করে পড়বেন এরকম কোনো চান্সেস নাই। আপনি এই হাটটিতে নির্ভয়ে এবং নিঃসন্দেহে এই হাটটিতে ভিজিট করে দেখতে পারেন। দেখেন যে আপনাদেরকে আমি কোনোভাবেই প্রলোভন দিচ্ছি না যে আপনারা হয়তোবা ভাববেন যে আপনাদেরকে প্রলোভন দেওয়া হচ্ছে এই ভিডিওটি করিয়া বা কইরা বা দেখা, কোনো ধরনের প্রলোভন না। আপনারা যদি এই হাটটিতে আসেন তাহলে হয়তো বা পাঁচ দশ হাজার টাকা সুবিধা গরুপতি নিতে পারবেন, এতটুকুই। এর চেয়ে যদি বেশি হোপ রাখেন যে না আমি অনেক বেশি কিছু করব, সেক্ষেত্রে আমি জানি না যে আপনারা কোন হাটে যাবেন। যদি কম কিছু আশা নিয়ে আসেন যে না আমি সামথিং কিছু এই হাটটি থেকে গরুগুলো কিনে নিয়ে যে একটা ছোটোখাটো ব্যবসাগুলো করব, বা এই হাটের গরুগুলো কিনে নিয়ে যে আমি কিছু একটা করতে চাই, আমার ফ্যামিলিটা চালাইতে চাই, একটা ব্যবসা করতে চাই, তাহলে এক্ষেত্রে আপনি অবশ্যই এই হাটটিকে বেছে নিতে পারেন। খুবই খারাপ হাট না। আর যারা বিশেষ করে ঈদের সময় গরু কিনতে চাচ্ছেন তাদেরকে তো আমি একশো পার্সেন্ট বলবো যে আপনি এই হাটটি বেছে নেবেন, কারণ এই হাটে সর্বোচ্চ সীমান্ত এলাকার গরুগুলো এসে থাকে এবং হচ্ছে যে গ্রামের গরুগুলো এসে থাকে। তো এ কারণে এখানে গরুগুলোকে অনেক সুবিধাতেই কিনতে পাওয়া যায়। আর আপনাদেরকে যেটা বলছিলাম যে আমাদের এখানকার এক শাহপাড়ার ভাই বা দেশের ভাই মারা গেছে। সেটা হচ্ছে যে বেনাপোল বর্ডারে সে বিএসএফের গুলিতে মারা গেছে। কিছু চোরাই ব্যবসায়ী গরু নিয়ে আসার সময় তাদেরকে ধাওয়া করতে যেয়ে সে ভাই কিন্তু গুলি খেয়ে মারা গেছে। আসলে এমন কোনো কিছুই না, সে ভাইকে অবশ্যই বিএসএফেরা লক্ষ্য করে এবং জেনে বুঝে মেরেছে। কারণ ইন্ডিয়া যে কতটা খারাপ সেটা আপনারা অবশ্যই জানেন। কারণ আমি ইন্ডিয়াকে খারাপ বলতে চাই না, ইন্ডিয়ার কিছু মানুষ খারাপ। কারণ কোনো দেশ খারাপ হইতে পারে না, দেশের মানুষ খারাপ হয়। যেমন আমাদের বাংলাদেশে সবাই ভালো না, কিন্তু আমাদের বাংলাদেশ ভালো, কিন্তু দেশের মানুষ ভালো না। কোনো দেশ খারাপ হইতে পারে না, দেশের মানুষ খারাপ হয়। তাই ইন্ডিয়া খারাপ না, ইন্ডিয়ার কিছু মানুষ খারাপ। যেমন আজকে আমাদের এক বিএসএফ ভাই, সে দেশকে রক্ষা করতে যেয়ে সে তার নিজের জীবন দিয়ে ফেললো বিএসএফের হাতে। আসলেই ইন্ডিয়া যে কতভাবে আমাদেরকে হ্যারেস্ট করে, কতভাবে আমাদেরকে আমাদের বাংলাদেশের মানুষকে মারছে, সেটা একমাত্র যারা সীমান্ত এলাকায় বাস করে বা সীমান্ত এলাকায় থাকে তারাই জানে। সাধারণ মানুষ আসলে কতটা কষ্টে আছে সীমান্ত এলাকার, সেটা আমরাই জানি বা আমাদের মতো যারা সীমান্ত এলাকায় বাস করে তারাই জানে। তো সব মিলিয়েই কিন্তু ইন্ডিয়ান যারা বিএসএফ এরা কিন্তু অনেকটাই খারাপ। যেমন আমাদের বাংলাদেশ বিজিবি, যদি ইন্ডিয়ার কেউ আসে তাদেরকে ধরে সুন্দরভাবে তাদের হাতে হস্তান্তর করে দেয়, কিন্তু তারা কি করে, আমাদের দেশের ভাইদেরকে গুলি করে, কাউকে কাপড় খুলে মারে, কাউকে ন্যাংটা করে রাখে, এরকম করে তারা আর কি মেরে থাকে আমাদের দেশের মানুষকে। আর তারা তাদের সাথেই আমরা কূটনৈতিক সম্পর্ক করি। দেখা যাচ্ছে যে যাই বলেন না কেন, বাণিজ্যিক বলেন, সব ধরনের সম্পর্ক আমরা করি। আসলে আমাদের একটু হইলেও শিক্ষাও উচিত যে ইন্ডিয়া আমাদের কোনো দিন বন্ধু ছিল না, সে ভবিষ্যৎ আমাদের বন্ধু হতে পারে না। সে আমাদের শত্রু, ইভেন হচ্ছে যে সে আমাদের দেশের মানুষের শত্রু। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলতে চাই যে আপনারা কেউ কষ্ট নেবেন না।